আজ এক রাক্ষুসে মাছের কথা শোনো। বড় বড় কুমির, হাঙর তারাই জ্যান্ত মানুষ খায়, আমরা তো এই জানি। কিন্তু দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর আশেপাশে এরকম মাছ দেখতে পাওয়া যায়, সে জায়গায় মানুষ যদি জলে নামে তবে তাকে আধ মিনিটও জলে থাকতে হয় না। তার মধ্যে মাছেরা তাকে কামড়িয়ে এমন রক্তারক্তি করে দেয় যে তাকে প্রাণের দায়ে জল ছেড়ে উঠে আসতে হয়। সে দেশের লোকে একে পিরাই বলে। বুলডগের মতন মুখ মাছটা, তার মধ্যে ছোট ছোট ছুচলো দাঁত, একেবারে খুরের মতো ধারালো। তার উপর মেজাজখানাও চেহারারই উপযুক্ত। জলের মধ্যে থেকে এক হাত লাফিয়ে ডাঙার মানুষকে কামড়ে দেওয়া তার পক্ষে কিছুই আশ্চর্য নয়। আর যেখানে কামড়ে ধরে সেখানে খানিকটা ছিঁড়ে না আসা পর্যন্ত সে কামড় ছাড়ে না। তার উপর এরা সব সময় দল বেঁধে ফেরে। হাঙর কুমির যেখানে থাকে সেখানেও নাকি মাছ থাকে, নানা রকম জলজন্তু থাকে, কিন্তু পিরাইয়ের আড্ডা।